কাবলি পোলাও, ওহো কী যে মজার একটা খাবার। আজকে আপনাদের সাথে কাবলি পোলাও রেসিপিটা শেয়ার করছি। তো এখানে হচ্ছে আমি বড় বড় করে হচ্ছে খাসির মাংস নিয়ে নিয়েছি, হাড় চবড়ি সহ, আর হচ্ছে বাসমতি চাল নিয়ে নিচ্ছি। চালটা খুব ভালো করে ধুয়ে প্রায় তিন ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রাখবো। অবশ্যই নর্মাল পানিতে হচ্ছে ভিজিয়ে রাখতে হবে, গরম পানিতে ভিজিয়ে রাখলে চালটা কিন্তু ভেঙে যাবে। এরপরে হচ্ছে খাসির মাংসটা আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। মাংস ধুয়ে তারপর হচ্ছে পানি ঝরা দিয়ে রাখবো। এরপর হচ্ছে একটা পাত্র নিয়ে নিলাম, পাত্রতে হচ্ছে হাফ কাপের মতো ঘি দিয়ে দিলাম। এরপরে গোটা মশলা দিয়ে দিচ্ছি, দারচিনি, এলাচ, লং, তেজপাতা। আর এই কাবলি পোলাওটা কিন্তু তিলের তেল দিয়ে রান্না করে, কিন্তু আমি ঘি দিয়ে রান্না করছি যেহেতু আমার কাছে ওইটা নাই। তারপর হচ্ছে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে আপনারা যতখানি মাংস নেবেন তার অর্ধেক হচ্ছে পেঁয়াজ দিবেন। লবণ দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী। এরপরে মাংস দিয়ে দেবো। আর পেঁয়াজটা কিন্তু অনেক বেশি ভাজা যাবে না, জাস্ট পেঁয়াজের পানিটা যখন চলে যাবে তখনই হচ্ছে মাংসগুলো দিয়ে খুব ভালো করে হচ্ছে মিশিয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত উপরে তেল ভেসে ওঠে। এরপরে জিরা দিয়ে দিলাম আস্ত। এখানে আপনারা শাহি জিরাও দিতে পারেন, নর্মাল জিরাও দিতে পারেন। ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না পর্যন্ত উপরে তেল চলে আসে। যখনই দেখবেন এরকম তেল চলে এসেছে তখনই হচ্ছে টেস্টিং সল্ট দিয়ে দিবেন। এটা কিন্তু রান্নার টেস্ট অনেক বেশি বাড়ায়। তো এরপরে হচ্ছে গরম পানি দিয়ে দিচ্ছি। পানিটা হচ্ছে পরিমাণ মতো দিবেন, যতক্ষণ না আপনাদের মাংসটা সিদ্ধ হতে পানি লাগে। তো পানির পরিমাণটা একটু বেশি হলেও সমস্যা নেই। এখানে আমি একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি যাতে একটু স্পাইসি হয় এই জন্য আর কি। তো ঢাকনা দিয়ে আমি যতক্ষণ না পর্যন্ত মাংস সিদ্ধ হয়ে যায় ততক্ষণ রান্না করে নেব। তো প্রায় হচ্ছে আমি এক ঘন্টার বেশি মাংসটা রান্না করে নিয়েছি। এখানে দেখাই যাচ্ছে যে মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। আর কাবলি পোলাওর মাংস কিন্তু অনেক বেশি সফট হয়, মানে হাত দা ধরার আগে হচ্ছে হাড় থেকে চলে আসে এরকম একটা ব্যাপার। তো এই জায়গায় হচ্ছে আমি চালটা তিন ঘন্টা ভিজিয়ে রেখেছি। এখন যেহেতু মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে তার উপরে হচ্ছে চালটা খুব ভালো করে এভাবে দিয়ে দিচ্ছি ছড়িয়ে ছিটিয়ে, যাতে প্রত্যেকটা জায়গায় হচ্ছে চালটা থাকে আর কি। তো এরপর হচ্ছে জুলিয়ান কাট করে নিয়েছি গাজর, সেই গাজর দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কিশমিশ দিয়ে দিচ্ছি। পানির পরিমাণটা আমি একটু মাংস সিদ্ধ সময় বেশিই দিয়েছি, কারণ যেহেতু এই চাল পানির মধ্যে আমি চালটা দিয়ে দেব। তো তারপরে আবারও হচ্ছে সেই ভেজানো চাল দিয়ে দিচ্ছি, কিশমিশ দিয়ে দিচ্ছি। এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। আর পানিটা দিব এরকমভাবে যাতে চালের উপরে হচ্ছে এক কর পর্যন্ত পানি থাকে, অতখানি পানি দিলেই হয়ে যাবে। তো ঢেকে হচ্ছে আমি চুলার আঁচটা একদম হাই হিটে রেখে যতক্ষণ না পর্যন্ত এরকমভাবে চাল দেখা যাচ্ছে, পানিটা কমে গিয়ে চালটা দেখা যাবে, ততক্ষণ পর্যন্ত জাল করে নেব। তো দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু খুবই কম দেখা যাচ্ছে। এখন এভাবে একটা পাত্র নিয়ে নিচ্ছি, এটার মধ্যে দম দিব প্রায় চল্লিশ মিনিটের মতো। প্রায় চল্লিশ মিনিট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন এখন কিন্তু পুরো চালটাই একদম সিদ্ধ হয়ে গিয়েছে। আমি একটা চেক করে দেখলাম। তো এখন চুলার আঁচটা একদম বন্ধ করে এই চুলার উপরেই হচ্ছে জালটা বন্ধ করে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট হচ্ছে রেখে দেব, যাতে পাত্রটা আরেকটু ঠান্ডা হয় সেই জন্য। তবে কারো যদি আর্জেন্ট হয় তাহলে সে এটা ভেঙে নিতে পারে। তো প্রায় চল্লিশ মিনিট পরে হচ্ছে এখানে আমি দেখছি, দেখতেই পাচ্ছেন চালগুলো কতটা বড় দেখা যাচ্ছে। আর প্রত্যেকটা চালেই কিন্তু অনেক বেশি ঝরঝরা এবং হচ্ছে যে ভেঙে যায়নি, একটা চালও কিন্তু ভেঙে যায়নি। আর মাংসটা কি বলবো, এত বেশি সফট হয়েছে। আর ঘ্রাণের কথা তো বলে লাভ নেই, এটা আসলে যারা ট্রাই করবেন তারাই বুঝতে পারবেন। শুধুমাত্র পেঁয়াজ দিয়ে এত মজা করে যে কাবলি পোলাও রান্না করা যায়, এটা বাসায় আপনারা তৈরি না করলে বুঝবেন না। এত মজা ছিল। আমার কাছে মনে হয় যে কাবলি পোলাওর জন্য যে মাংসটা রান্না করেছি, এটা চাল ছাড়া এভাবেও রুটি দিয়ে খাওয়া যাবে। আমি ওইটাও ট্রাই করব, নান রুটির সাথে এইভাবে মাংস রান্না করে খাবো ইনশাল্লাহ। আর আমি কাবলি পোলাও অনেক জায়গায় খেয়েছি, কয়েকটা ভালো ভালো জায়গায় খেয়েছি যেটা খুব নাম করা, ওই রকমই হয়েছে, মানে ওই রকমই এতটা মজা হয়েছে। আপনারা একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন এই কাবলি পোলাওটা। অনেকেই কাবলি পোলাওর মধ্যে অনেক ধরনের মশলা দেয়, কিন্তু অথেন্টিক রান্নায় কিন্তু কোনো ধরনের মশলা দেয় না, শুধু পেঁয়াজ দিয়ে রান্না করে। চাইলে এটার মধ্যে আপনারা ছোলাও দিতে পারেন। তো যাই হোক, আশা করছি ভিডিওটা আপনাদের সবার খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।